আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জামিল হোসেন, কৃষিমা ফরজাংপুর, চিরিরবন্দর, দিনাজপুর। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সে জায়গাটি হচ্ছে আমার আমার প্রজেক্ট, জিরো সাইজের যে খড় তৈরি করা হয় সেখানেই। যারা দেশের বাহিরে গরু ছাগল নিয়ে চিন্তিত এবং ভাবছেন যে গরু ছাগলকে কী খাওয়াবেন, তা আপনারা হাতের নাগালে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে এই জিরো সাইজের খড়। এই কারো যদি জিরো সাইজের খড়ের প্রয়োজন হয় তারা নিতে পারেন। সেটা হচ্ছে যে একেবারেই কারিটি হচ্ছে চিকন ধানের, কাঠারি ধানের আতপ চালের যে কারিটি হচ্ছে ওই কারিটি ওই কারিটি আমরা জিরো করে নেটিং করে ফ্রেশ করে খামারিদের পৌঁছে দিচ্ছি প্রতিটি জেলার মাধ্যমে এবং কিছু কিছু উপজেলা উপজেলাতেও দিয়ে থাকি। গরু ছাগল খুবই খাইতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং পছন্দ করে, অনেক ভালো খায়। যে হচ্ছে ভুসির মতো খড়টা হচ্ছে এমন একটা খড় যে ভুসির মতো দেখতে, একেবারে চিকন। এই যে বস্তা আমার, এই বস্তা আমরা বস্তা করে কুরিয়ার সার্ভিস করে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি প্রতিটি উপজেলা এবং জেলায়। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এই আমার মেশিন, মেশিনটাও খুব প্রসেসিং করা। এটা জিরো করে আমরা এইটা নেট করা আছে, জিরো করে দেই। যাদের খড়ের প্রয়োজন, জিরো সাইজের খড় লাগবে, তারা আমার সাথে যোগাযোগ করলেই আপনার হাতের নাগালে এই খড় নিতে পারবেন গরু ছাগল খাওয়ার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটি ভালো লাগে।